এর ভিডিওতে আমরা দেখব কিভাবে বিদ্যালয়ের সনদ গ্রহণ করার জন্য, মানে বিদ্যালয়ের আমরা যে ssc সনদ, ssc পরীক্ষার্থীদের জন্য যে মূল সনদ গ্রহণ করা হয়, সেই মূল সনদ গ্রহণ করার জন্য যে আবেদনপত্রটা লিখতে হয়, সেই আবেদনপত্রটা লেখার ফরম্যাট, যে কিভাবে আমরা নিজেরা একটা আবেদনপত্র লিখে নিতে পারবো। তো তার জন্য প্রথমে আমাদের বিদ্যালয়ের একটা প্যাড নিতে হবে এবং আমাদের মনে রাখতে হবে এই আবেদনপত্রটি অবশ্যই সনদের জন্য যখন আমরা আবেদন করব, সেটা হোক ssc সনদ বা jsc সনদ, যে কোনো সনদের জন্য আমরা যখন আবেদন করব সনদ পাওয়ার জন্য, তখন কিন্তু আমাদের আবেদনটা করতে হবে পরীক্ষা নিয়ন্ত্রক বরাবর। এখন পরীক্ষা নিয়ন্ত্রকের পরে যে যে বোর্ড থেকে আবেদন করব, যদি ঢাকা বোর্ডের আন্ডারে হই তাহলে ঢাকা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক বরাবর, যদি যশোর বোর্ডের হয় তাহলে যশোর বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক বরাবর কিন্তু আমাদের আবেদন করতে হবে। তো আবেদনপত্রটা লেখার জন্য আমরা এখানে আমরা একটা তারিখ দিয়ে লিখতে পারি। যদি আমি আজকে একটা তারিখ দিই 6 বা 8/11/2025, বা এখানে আমি এভাবে লিখতে পারি 8 নভেম্বর 2025 খ্রি, এটা লিখলাম। তারপরের লাইনে আমরা লিখে দেব বরাবর পরীক্ষা নিয়ন্ত্রক, বরাবর পরীক্ষা নিয়ন্ত্রক মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। এখানে এরপরে যে যে বোর্ড থেকে আবেদন করবেন সেটা এখানে লিখে দিতে হবে। আমি এটা লিখলাম ঢাকা। এরপরে এখানে আর কিছু না লিখলেও হবে। নিচে আমরা চলে গেলাম, বিষয়টা লিখব। বিষয়, কোন বিষয়ের জন্য আমরা কোন বিষয়ের জন্য আমরা সনদটা চাচ্ছি। যদি ssc র জন্য হয় তাহলে কত সালের ssc পরীক্ষার্থীদের সনদ চাচ্ছি সেটা আমাদের লিখে দিতে হবে। যেমন আমরা এটা লিখলাম 2025 সালের ssc পরীক্ষার্থীদের মূল সনদ গ্রহণ প্রসঙ্গে, এটা আমাদের বিষয় হয়ে গেল। তারপর আমরা লিখলাম জনাব, জনাবের পর আমরা লিখব যথাবিহিত সম্মান প্রদর্শন পূর্বক জানাচ্ছি যে, এখানে আমাদের বিদ্যালয়ের নামটা লিখে দিতে পারি। যেমন আমরা উপরে বিদ্যালয়ের নাম লিখেছি Kusumpur Alardishar school and college. তো এভাবে লেখা যায়, সরাসরি বিদ্যালয়ের নাম দেওয়া যায়, অথবা এখানে অত্র বিদ্যালয়ে লেখা যায়। তো যথাবিহিত সম্মান প্রদর্শনপূর্বক জানাচ্ছি যে, এখানে আমরা অত্র লিখেই দিই, অত্র বিদ্যালয়ে 2025 সনের ssc পরীক্ষায় ধরলাম 55 জন শিক্ষার্থী কৃতকার্য হয়েছে। উক্ত কৃতকার্য শিক্ষার্থীদের ssc মূল সনদ গ্রহণ করা একান্ত প্রয়োজন। পরবর্তীতে আমরা পরের স্টেপে চলে যাব। অতএব জনাবের কাছে আকুল আবেদন, জনাবের কাছে আকুল আবেদন, আমি যাতে 2025 সনের ssc পরীক্ষায় কৃতকার্য শিক্ষার্থীদের মূল সনদপত্র পেতে পারি তার বিহিত ব্যবস্থা গ্রহণে জনাবের সদয় মর্জি হয়। এরপরে এখানে আমরা বিনীত এখানে দিয়ে দিলাম প্রধান শিক্ষক, বিদ্যালয়ের নাম দিয়ে দেব আমাদের Kusumpur Alor Dishari school and college, Kusumpur Alor Dishari school and college. এখানে ঠিকানাটা দিয়ে দেব, ঠিকানাটা লিখে দিলাম কুসুমপুর, কুসুমপুর। এখানে প্রধান শিক্ষকের সই দেওয়ার পরে এখানে আরেকটা বিষয় থাকবে, সেটা হচ্ছে প্রতিস্বাক্ষর। প্রতিস্বাক্ষর হিসেবে থাকবে সভাপতি বিদ্যালয় ব্যবস্থা পরিষদ। তো এটাকে আমরা একটু সাজিয়ে নিব, তারপরে দেওয়ার আগে একটু জাস্টিফাইটা করে নিব। আচ্ছা, এটাই হচ্ছে মূল আবেদন। এভাবে আবেদনটা নিয়ে আমরা এখানে দুটো সই দিয়ে এখানে আমরা যদি স্মারক নম্বর প্রয়োজন হয় এখানে স্মারক নম্বর দিব, আর এখানে তারিখ বসাবো এবং এখান থেকে এই ফরম্যাটটাই জাস্ট লিখে আমরা জমা দেব। এটা হচ্ছে মূল সনদপত্র গ্রহণের জন্য আমাদের যে আবেদন, সেই আবেদনের ফরম্যাট।